হ্যালো বন্ধু, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বাই the way, আমি মান্নান। তো বড়দের আশীর্বাদ নিয়ে ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা হচ্ছে পাট নিয়ে ভিডিও। এই যে বন্ধুরা, আমাদের পাট শুকাতে দিয়েছি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তো অনেকে পাট এখনও দেখেনি। অনেকজন আমাকে বলেছে পাটটা কী জিনিস। এর আগে আমি পাট কেটেছি বলেছিলাম, তো সবাই বলেছে যে পাট কেটেছো, পাট কী জিনিস, পাটটা কেমন দেখতে, আমরা কোনোদিন দেখিনি। তো পাট ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে শুকোতে দিয়েছি পাটটা। আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে বন্ধুরা। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা, পাশে থাকবেন, জুড়ে থাকুন। আছি আমি, আপনারাও থাকেন। আর যারা যারা বড় ইউটিউবার, প্লিজ একটু হাতটা বাড়িয়ে দেবেন আমাদের দিকে, যাতে আপনাদের হাতটা ধরে আমরা এগিয়ে যেতে পারি। আর আমি মনে করি যে আমাদের থেকে যারা ছোট, আমার থেকে যারা ছোট, আমিও হাতটা বাড়িয়ে দিব, যাতে আমার হাত ধরে সবাই একটু এগোতে পারে। তো বন্ধুরা, এটা হচ্ছে পাট। অনেক প্রসেস করতে হয় পাটটা, এটা ফাইনাল প্রসেস না, এখন বানবো, অনেক কিছু করতে হয় এটা। আশা করি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, খুব ভালো লাগবে। এই জলাশয়টাতে পাট ছিল, এখানে পাটগুলা ছিল, এই পাটটা এখানে ছিল, আর একটা পাট আছে ওইদিকে, ওটা ছোলা হচ্ছে, ওটা দেখাবো বন্ধুরা। জুড়ে থাকুন ভিডিওটার সাথে, লাস্ট পর্যন্ত থাকুন, ওটা আমি দেখাবো আপনাদেরকে কিভাবে পাট ছোলা হয়। তো বন্ধুরা, এই ভাইটা রেডি হচ্ছে এখন, পাট ছুলবে। এই যে জায়গাটা রেডি করে নিচ্ছে, এই যে সামনের জাগটা দেখতে পাচ্ছেন, এই জাগটা ধুবে এই ভাইটা। এখানে এই দাদা মানে চেক করছে পাট ভালো করে পেকেছে কিনা, পাটটা হয়েছে কিনা, রেডি না হলে তো হবে না। তো দাদাটা চেক করে দেখছে যে পাটটা রেডি হয়েছে কিনা। আমি জিজ্ঞাসা করলাম, তো বললো না হয়ে গেছে, এটা ছোলা যায়, ছোলা যাওয়ার মতো হয়ে গেছে। এখানে পাট ছোলা হচ্ছে, চলছে, এখানে দুজন চলছে, ওইদিকে আরেকটা ভাই চলছে, দেখাবো একটু পরে, জুড়ে থাকুন ভিডিওটার সাথে। এখানে দুজন চলছে পাট। পাট এইভাবেই ছোলা হয় বন্ধুরা। আপনাদের ওদিকে কীভাবে পাট ছোলে তো একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন বন্ধুরা, খুব ভালো হবে ভিডিওটা। তো এইদিকে আরেকটা ভাই হচ্ছে পাট ঝুলছে। এই ভাইটা অনেকগুলাই ঝুলে ফেলেছে। এই ভাইটা একটু সকাল সকাল রেডি হয়েছে তো ঝোলার জন্য, ভাইটা অনেকটাই ঝুলে ফেলেছে পাট। বন্ধুরা পাশে থাকুন, আবারও বলছি, আর যারা যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিয়ে পাশে থাকুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও। এই যে কাকুটা এখানে জাল পাচ্ছে, ওই যে আমাদের পাটগুলো একটু আগে যে দেখালাম, কাকুটা এখানে জাল পাচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে পোষা পুকুর, এটাতে মাছ চাষ করা হয়। এটা হচ্ছে মাচা, এটা হচ্ছে ঝিঙ্গা আছে, ধুন্দুল আছে এখানে। এটা হচ্ছে দেশি ঝিঙ্গা বন্ধুরা, খেতে হেভি স্বাদ, দেশি ধুন্দুল হেভি মানে হেভি স্বাদ, দারুণ স্বাদ এটা খেতে। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিয়ে পাশে থাকুন। টাটা।